বন্ধুরা, আপনারা সবাই অনেক জাদুকরকে ম্যাজিক ট্রিক্স বা জাদু কৌশল প্রদর্শন করতে দেখেছেন। আমরা সবাই জানি এগুলো হলো চোখের ভুল বা ইলিউশন। কিন্তু আপনারা কি জানেন যে জাদুকররা সরাসরি লাইভে মানুষকে কিভাবে বোকা বানায়? তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিশ্বের সবচেয়ে বিখ্যাত কিছু জাদু এবং সেগুলোর রহস্য সম্পর্কে বলতে যাচ্ছি। তাহলে বুঝতেই পারছেন আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই অনুরোধ থাকবে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারাও সাবস্ক্রাইব করে দিন। শরীরকে দুই ভাগ করা। বন্ধুরা, যদি আপনারা ইন্টারনেটে জাদুকরদের ভিডিও দেখতে পছন্দ করেন তবে আপনারা এই ভয়ঙ্কর জাদুটি অবশ্যই দেখেছেন। এটি প্রদর্শনকারী জাদুকরের নাম হচ্ছে রব ব্ল্যাকস। তিনি এই ট্যালেন্ট শোতে এই জাদুটি প্রদর্শন করেছিলেন। আপনারা বিশ্বাস করবেন না যে এতে তিনি পুরো দর্শকের সামনে নিজের শরীরকে দুই ভাগ করে দেখিয়েছেন। জাদু শুরু হওয়ার সময় রব স্টেজের মাঝখানে দাঁড়িয়ে থাকেন। তার সহকারী একটি লেজার রোপ নিয়ে আসে এবং এটি রবের কোমরের আড়াআড়ি নিয়ে যায়। প্রথম দেখায় এটি একটি সাধারণ দৃশ্য মনে হয়, কিন্তু এরপর যা ঘটে তা দেখে যে কারোরই হুঁশ উড়ে যাবে। রবের কোমরে লেজার লাগার কিছুক্ষণ পর একটি চেইন আসে এবং রব দুই হাত দিয়ে সেই চেইনটি ধরে উপরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু যখন চেইনটি আবার উপরে যায় তখন রবের দেহের অর্ধেক অংশ উপরে চলে যায় এবং পা দুটি মেঝেতে থেকে যায়। এই দৃশ্যটি এতটাই আশ্চর্যজনক এবং ভয়ঙ্কর ছিল যে এটি দেখে সবারই হুঁশ উড়ে গিয়েছিল। শুধু তাই নয়, এরপর রবের পা দুটি হেঁটে সামনে এগিয়ে যায়, এরপর আবার ফিরেও আসে। এরপর রব চেইনের সাহায্যে নিচে আসেন এবং শরীরের সাথে পা দুটিকে আবার জুড়ে নেন। আমরা সবাই জানি যে বাস্তবে এমনটা হওয়া অসম্ভব, কিন্তু ভাবনার বিষয় হচ্ছে রব এত শক্তিশালী একটি ইলিউশন কিভাবে তৈরি করলেন। দেখতে এই কাজটি খুবই জটিল মনে হয়, কিন্তু রবের জন্য এই কাজটি অত্যন্ত সহজ ছিল। আসলে ভিডিওতে যে পা দুটিকে উপরের শরীর ছাড়া দেখা যাচ্ছিল সেগুলো রবের নিজের পা ছিলই না, বরং তিনি রোবোটিক পা ব্যবহার করেছিলেন। আপনারা ভাবছেন যদি এই পাগুলো নকল হয় তাহলে রবের নিজের পা কোথায় গেল? এর জন্য তিনি জাদুর একটি কৌশল ব্যবহার করেন। আসলে তিনি তার পিঠে একটি স্ট্যান্ড ফিট করেছেন এবং তিনি সেই স্ট্যান্ডের ওপর উল্টো হয়ে শুয়েছিলেন। তার পিঠ কালো কাপড় দিয়ে সম্পূর্ণ ঢাকা ছিল এবং তিনি স্টেজের ব্যাকগ্রাউন্ডও কালো রেখেছিলেন যাতে কেউ কালো কাপড়টি দেখতে না পায়। তিনি তার উপরের শরীরের অংশকে স্বাভাবিক দেখানোর জন্য বুকের নিচ থেকে একটি শার্ট ঝুলিয়ে রেখেছিল। মজার ব্যাপার হচ্ছে দর্শকরা বুঝতেও পারেনি যে শার্টের নিচে কোনো শরীর আছে কি নেই। এভাবেই এই জাদুটি পরিবেশন করা হয়। যাই হোক, এই ম্যাজিক ট্রিক্সটি সত্যি মনোমুগ্ধকর ছিল। মুহূর্তের মধ্যে উধাও হয়ে যাওয়া। বন্ধুরা, এই ম্যাজিক ট্রিক্সটি আপনারা দেখেছেন। এটি ব্রিটেনের বিখ্যাত জাদুকর ডার্সি ওক ব্রিটেনের গট ট্যালেন্টে প্রদর্শন করেছিল। জাদুতে যা ঘটে তা হলো, স্টেজে একটি বড় প্ল্যাটফর্ম রাখা হয়। ডার্সির সহকারীরা এর উপরে একটি চেয়ার রাখে এবং ডার্সি তার উপরে বসে যান। এরপর সহকারী তার উপর একটি বড় কাপড় ফেলে দেন এবং যখন সেই কাপড়টি সরানো হয় তখন ডার্সি চেয়ার থেকে উধাও হয়ে যান। এই দৃশ্যটি যেমন চমকপ্রদ তেমন সবকিছু এত দ্রুত ঘটে যে কেউ বুঝতে পারে না যে আসলে এখানে কি হলো। ডার্সি হঠাৎ কোথাও উধাও হয়ে গেলেন। যদি আপনারা এই পালাবদলের দৃশ্যটি মনোযোগ দিয়ে দেখেন তবে এর ভেতরে একটি ছোট্ট কৌশল লুকিয়ে আছে।
আপনারা লক্ষ্য করেছেন যে ডার্সি যখন সিঁড়ি দিয়ে উঠে টেবিলের উপরে রাখা চেয়ারে বসেন, তখন তার চেয়ারটি এই সিঁড়ির পাশের কোনায় রাখা ছিল। আসলে ডার্সি যখন কাপড় দিয়ে আবৃত হন, তখন কাপড়টি সরানোর আগেই তিনি চেয়ারের নিচ দিয়ে বেরিয়ে সিঁড়ির মাধ্যমে নিচের দিকে চলে যান। এ কারণেই যখন কাপড়টি সরানো হয় তখন চেয়ারটি সম্পূর্ণ খালি থাকে। কিন্তু ভাবনার বিষয় হচ্ছে, যদি ডার্সি তখনই নিচে চলে যান তবে চেয়ারে রাখা কাপড়টিও তো তখন চ্যাপ্টা হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এর ভেতরে তো শেষ পর্যন্ত ডার্সির মাথার আকৃতি স্পষ্টভাবে দেখা যাচ্ছিল এবং এমনকি এটি নিচ থেকে ফোলা ছিল, যেন ডার্সি এখানে বসে আছেন। আসলে এই কাপড়ের ভেতরের একটি বিশেষ ধাতব মাথা লাগানো হয়েছিল। শুধু তাই নয়, ভেতরে একটি বিশেষ মেকানিজম লাগানো ছিল, যার সাহায্যে এই কাপড়টিকে ফোলাভাবে সৃষ্টি হয়েছিল এবং এটি দেখে মনে হচ্ছিল যেন কাপড়ের নিচে কেউ একজন উপস্থিত আছেন। যাই হোক, এই পরিবেশনাটি সত্যি প্রশংসার যোগ্য ছিল। শূন্যে ভেসে থাকা। বন্ধুরা, আপনারা অনেকেই বিখ্যাত জাদুকর জেভিয়ারেরকে অবশ্যই চেনেন। এর জাদুগুলো এতটাই মজার যে তা দেখে মানুষ অবাক হয়ে যায়। এই যে ম্যাজিক ট্রিক্সটি আপনারা দেখছেন, এটি তিনি একটি পাবলিক প্লেসে প্রদর্শন করেছিলেন। ট্রিক্সটি যখন শুরু হয় তখন জেভিয়ারকে একটি স্কিপিং রোপের ওপর দড়ি লাফাতে হয়, কিন্তু কিছুক্ষণ পর যা হয় তা হলো তিনি দড়ি লাফাতে লাফাতে বাতাসে ভেসে থাকতে শুরু করলেন। শুধু তাই নয়, শূন্যে ভেসে থাকা অবস্থাতেও জেভিয়ার একইভাবে স্কিপিং রোপের সাহায্যে খেলতে থাকেন, যেন তিনি বাতাসে নন বরং মাটিতে আছেন। প্রথম নজরে এটি হয়তো এডিটিং বা সত্যিকারের জাদু বলে মনে হবে। এর কারণ হলো কেউ ভাবতেও পারে না যে স্টেজে তো যে কোনো জাদুকর দর্শকদের বোকা বানাতে পারে, কিন্তু পাবলিক প্লেসে এমনটা করা প্রায় অসম্ভব। কিন্তু এই ম্যাজিক ট্রিকে জেভিয়ার সেই কামাল করে দেখিয়েছেন। আসুন এর রহস্য জানা যাক। সবার আগে স্ট্যান্ড শুরু করার আগে তিনি তার কোমরে একটি কেবল দিয়ে বেঁধে রেখেছিলেন। এই কেবলগুলোর রং ছিল সম্পূর্ণ স্বচ্ছ, যার কারণে এগুলো কারো চোখে পড়েনি। শুধু তাই নয়, জেভিয়ারকে উপরের দিকে তোলার জন্য এই কেবলগুলোকে একটি ক্রেনের মাধ্যমে সংযুক্ত করা হয়েছিল। যেই জেভিয়ার দড়ি লাফানো শুরু করলেন, ক্রেন অপারেটর জেভিয়ারকে উপরের দিকে তুলতে শুরু করলেন এবং তিনি শূন্যে ভাসতে শুরু করেন। এমনকি তিনি তার লাফানো দড়ির সাথে সাথে এই কেবলগুলোকেও ধরে রেখেছিল। আর যখন তিনি বাতাসে কসরত করাতেন তখন 7টি কেবলকেও ঘোরাতেন, যাতে কেবলগুলো তার দড়ির সাথে জট পাকিয়ে না যায়। যাই হোক, তারই একটি খুবই আশ্চর্যজনক ছিল, কিন্তু এটি পরিবেশন করা সবার কাম্য নয়। বালি থেকে ধাতব দণ্ড। বন্ধুরা, এখন আমি আপনাদের যে ম্যাজিক ট্রিক্সটির কথা বলতে যাচ্ছি সেটি কোরিয়ান জাদুকর ইয়ং মিন আমেরিকান গট ট্যালেন্টে প্রদর্শন করেছিল। যখন জাদু শুরু হয় তখন ইয়ং স্টেজে রাখা বালির উপর দাঁড়িয়ে থাকেন এবং তার হাতেও বালি থাকে। দেখতে দেখতে তিনি তার মুষ্টিতে থাকা বালিগুলোকে একটি ধাতব দণ্ডে পরিণত করেন। শুধু তাই নয়, এরপর তিনি দণ্ডটিকে আবার বালির কণায় ফিরিয়ে দেন।
এবং কিছুক্ষণ পরেই সেই বালিকে আবার দণ্ডে রূপান্তরিত করেন এবং আবারও সেটিকে আলগা বালি বানিয়ে দেন। এই দৃশ্যটি এই পর্যন্ত অবিশ্বাস্য ছিল, কিন্তু এরপর যা ঘটে তা আপনিও হতবাক হয়ে যাবেন দেখে। ইয়ং এর খালি হাতে হঠাৎ কোথা থেকে যেন বালি এসে যায় এবং তিনি এটি এক মুষ্টি থেকে অন্য মুষ্টিতে সরাতে সরাতে হঠাৎ তার হাত দুটিকে আলাদা করে ফেলেন। কিন্তু তার হাত দুটি একে অপর থেকে আলাদা হয়ে যাওয়ার পরও তার মধ্যে বালি প্রবাহ এমনভাবে চলতে থাকে যেন তার মুঠিতে বালি আছে। এই জাদুটি খুবই আশ্চর্যজনক ছিল। কিন্তু আপনারা কি জানেন ইয়ং এটি কিভাবে পরিবেশন করেছিলেন? আসলে ইয়ং এর বালি থেকে দণ্ড তৈরি করাটা ছিল নিছক দৃষ্টিভ্রম। তিনি তার জ্যাকেটে হাতার মধ্যে আগে থেকেই একটি ধাতব দণ্ড লুকিয়ে রেখেছিলেন। জাদুকালের সময় তিনি দক্ষতার সাথে হাতার ভেতর থেকে সেই দণ্ডটি বের করেন এবং কিছুক্ষণ পর বালির আড়ালে সেটি আবার সেখানেই লুকিয়ে ফেলেন এবং দর্শকদের কাছে মনে হয় তিনি বালিকে ধাতুতে রূপান্তরিত করেছেন। এরপর যে দণ্ডটি তিনি উধাও করেন সেটি আসলে ধাতুরই ছিল না, বরং বালি, গ্লিটার এবং স্বচ্ছ প্লাস্টিক দিয়ে তৈরি, যাকে তিনি দ্রুত ভেঙে নিচের দিকে ফেলে দেন। এরপর তার হাতে যে বালি হঠাৎ এসে যায় এবং তিনি সেটিকে আলাদা করতে শুরু করেন। এতে আসলে ইয়ং তার আঙ্গুলের ওপর বালু ভর্তি সিলিকন কভার লাগিয়েছিল, যেখান থেকে বালি বেরিয়ে আসে এবং দর্শকদের মনে হয় যেন তার হাত থেকে বালি নির্গত হচ্ছে। যাই হোক, এই ম্যাজিক ট্রিক্সটি সত্যি অসাধারণ ছিল। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি ঠিক এই পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।